আমি মারা গেলে মসজিদের মাইকে আমার মৃত্যুর কথা ঘোষণা করবে না। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে কবর দেওয়ার চেষ্টা করবে। কবর খুঁড়তে যেটুকু সময় লাগবে সেই সময়ের মধ্যে কবর দেওয়ার চেষ্টা করো। কারোর জন্য আমার লাশ ফেলে রাখবে না, সে যেই হোক আর যেখানেই থাকুক। আমার জন্য চল্লিশ দিনে, চার দিনে, সাত দিনে, একুশ দিনের এসব কোনো প্রকারের খানা করবে না। আমার যদি কোনো প্রকারের ঋণ থেকে থাকে সেগুলো সঙ্গে সঙ্গে মেটাবার চেষ্টা করো। আর যখনই তুমি দোয়া করবে সেই দোয়াতে আমাকে সামিল করো। আর মাঝে মাঝে আমার জন্য সাদকা করো, দান করো। আমার কবর দেওয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার সাথে সাথে সেইখানে দাঁড়িয়ে থেকে আমার জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ সেই সময় আমার পরীক্ষা হচ্ছে। মহান আল্লাহর কাছে দোয়া করো যেন সেই পরীক্ষায় আমি পাশ করতে পারি।